J TV, জনতার টিভি।
উৎসব মুখর পরিবেশে সম্পন্ন হয়েছে ঈশ্বরগঞ্জ উপজেলার একান্নতম জাতীয় গ্রীষ্মকালীন ক্রীড়া প্রতিযোগিতা। উক্ত প্রতিযোগিতার ক্রীড়া ছিল সাঁতার, দাবা ও কাবাডি প্রতিযোগিতা। ক্রীড়া প্রতিযোগিতায় অংশগ্রহণ করে ঈশ্বরগঞ্জ উপজেলার মাধ্যমিক স্কুল, দাখিল মাদ্রাসা ও কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা। একান্নতম জাতীয় গ্রীষ্মকালীন ক্রীড়া প্রতিযোগিতার সভাপতি ছিলেন ঈশ্বরগঞ্জ উপজেলার সুযোগ্য নির্বাহী অফিসার জনাব শারমিনা সাত্তার মহোদয়। উপস্থিত ছিলেন ঈশ্বরগঞ্জ উপজেলার সুযোগ্য মাধ্যমিক অফিসার জনাব আশরাফুল ইসলাম সাহেব। উপস্থিত ছিলেন ঈশ্বরগঞ্জ উপজেলার একাডেমিক সুপারভাইজার আবু হানিফা মোহাম্মদ আসাদুজ্জামান সাহেব। তাছাড়া উপস্থিত ছিলেন ঈশ্বরগঞ্জ উপজেলার বিভিন্ন প্রতিষ্ঠানের প্রধান শিক্ষকগণ। ক্রীড়া প্রতিযোগিতা পরিচালনা করেন ঈশ্বরগঞ্জ উপজেলার শারীরিক শিক্ষাবিদ সমিতির শিক্ষকগণ। ক্রীড়া প্রতিযোগিতা শেষে সন্ধ্যার পর ঈশ্বরগঞ্জ উপজেলা পরিষদ হলরুম হতে বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেওয়া হয়। অত্যন্ত সুন্দর ও চমৎকারভাবে সম্পন্ন হয় ঈশ্বরগঞ্জ উপজেলার একান্নতম জাতীয় গ্রীষ্মকালীন ক্রীড়া প্রতিযোগিতা।